প্রতিদিনের ফেলে দেওয়া ফুল থেকে একটা গাঁদা ফুলের চারা বেরিয়েছে। তো এই লেবু গাছের গোড়ায় সবসময় এই যে ফুলের গাঁদা ফুলগুলো ফেলতাম, সেখানেই একটা ফুলের চারা বেরিয়েছে। তো একে পোঁতার জন্যে একটা খারাপ টব ছিল, সেখানে আগাছা জন্মেছিল, যে অপ্রয়োজনীয় কিছু গাছ টাছ হয়েছিল, সেই গাছটাগুলো সমস্ত তুলে ফেলে দিচ্ছি, যে এখানে ওই গাঁদা ফুলের চারাটা বসাবো বলে। তো গাছগুলো আগাছাগুলো তুলে ফেলে দেওয়ার পরে সেই জায়গাটা আমি খুব সুন্দর করে মাটিগুলো করে নিচ্ছি। আর তার মধ্যে ইট পাথর এগুলো ছিল, সেগুলো আমি নেড়ে নেড়ে ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পর মাটিটা এই গুলটিগুলো আমি ঠিক করে নিলাম, নিয়ে ঝুড়ো করে নিলাম, মাটিটা একটু খুশে দিলাম। দেওয়ার পরে লেবু গাছের লেবু গাছের গোড়া থেকে গাঁদা ফুল গাছের চারাটা আস্তে আস্তে তুলে নিলাম। নেওয়ার পর লেবু গাছের গোড়ায়ও অনেক আগাছা জন্মেছিল, সেগুলো আমি একটু তুলে ফেলে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে গাঁদা ফুলের চারাটা তুলে নিলাম। নেওয়ার পরে যে মাটিটা আমি টবটা ঠিক করেছিলাম, সেই টবে আমি আস্তে আস্তে এটা পুঁতে দেব। যত্ন করলে যে কোনো জিনিস চকচকে হয়, সেটা সম্পর্ক হোক বা বাড়ির জিনিসপত্র হোক। তাই এই যখন গাছটা যখন আগাছার মধ্যে পড়েছিল কেমন দেখতে ছিল, আর এবার এই যে টবটা পরিষ্কার করে আমি লাগাচ্ছি, তারও একটা দেখতে কত সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, গাছটা আমি যত্ন করে পুঁতে দিলাম। দেওয়ার পর এটা গাছ যে গাছটাতে আমি ভালো করে জল দেবো আর প্রতিদিন যত্নও করব, দেখি ফুল হয় কি না। কেননা যেহেতু এমনি এমনি হয়ে হয়েছে গাছটা, তো ফুল হয় হলে তো ফুল হলে তো আমার খুব ভালো লাগবে। কিন্তু এর আগেও একটা গাছে চারা এরকম হয়েছিল, আমি আলাদা টবে দিয়েছিলাম। দেওয়ার পরে আমার লাল লাল গাঁদা ফুল হয়েছিল, প্রচুর ফুল ফুটেছিল, সেটা দিয়ে আমি পুজোও দিয়েছিলাম। যাই হোক, এই গাছটা তো পরিষ্কার হয়ে গেল। দেখতে পাচ্ছি আর একটা গাছ আছে আমার, যেটা আমার আপনা আপনি হয়েছে, দোপাটি ফুল গাছ। সেই দোপাটি ফুল গাছটাও আমি একটু যত্ন করে দেবো, ওর আগাছাগুলো পরিষ্কার করে দেবো। যদি না আগাছাগুলো পরিষ্কার করি তবে গাছটা ভালো করে বাড়বে না, সেই জন্যে এই যে আগাছাগুলো হয়েছে সেইগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। আর দোপাটি ফুল গাছের গোড়ায় কিছুটা ঘাস ফুল আছে, ওগুলো থাকবে, ওগুলো আর তুলে ফেলবো না। যাই হোক গে, এটাও পরিষ্কার করে দিচ্ছি। এরও ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে। কেন গতবারেও আপনা আপনি একটা ফুল ফুটেছিল, ফুল গাছ হয়েছিল, তাতেও প্রচুর লাল ফুল ধরেছিল। আর একটা জায়গা হলো যেখানে আমি দুর্বা, আর একটা টব আছে যেখানে আমি পুজো দেওয়ার জন্য দূর্বা ঘাস পুঁতে রেখেছিলাম, সেই গাছটা তো অযত্নে কী অবস্থা হয়েছে, এই টক ঢ্যাঁড়স হয়েছে, গাছ হয়েছে। তো সেই গাছগুলো আমি ওই সব তুলে ফেলে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার ওর মধ্যে থেকে এর মধ্যে থেকে দূর্বা ঘাসগুলো নিয়ে আবার পরিষ্কারভাবে পুঁতে দেব। তো বৃহস্পতিবার করে একটু দূর্বা লাগে পুজোতে, লক্ষ্মী পুজোতে, তো সেই জন্যে এই টবটাতে আমি দূর্বা ঘাস পুঁতে রেখেছিলাম। তো প্রতিদিনের অযত্নেতে প্রচুর ঘাস হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করে আমি আবার দূর্বা ঘাস ওটা কত পুঁতে দিলাম। তোমরাও এরকম করতে পারো, যারা আমার মতো এরকম আপনা আপনি যে গাছগুলো হয় সেগুলো এনে যত্ন করে ফুল ফুল ফোটাতে পারো। আর বাজার থেকে তো কেনা যেতেই পারে, কিন্তু এই আপনা আপনি যে গাছগুলো থেকে ফুল হয় তার একটা আনন্দই আলাদা।
আমি বারবার যে বলছি আপনা আপনি আপনা আপনি, এটা আপনা আপনি নয়, অ্যাকচুয়ালি ঠাকুরের প্রতিদিন যে আমি পুজো দিই সেই মালা যে ফেলে দিই, সেই মালাগুলো আমি বাইরে ফেলি না। যেহেতু ঠাকুরের ফুলের মালা আমি বাইরে ফেলি না, এগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। তো এই গাছের গোড়ায় দিই, আর প্রতিদিন যে জল পড়ে তার থেকেই দু একটা গাছ বেরোয়, সেইগুলোই নিয়ে আমি এগুলো যত্ন করে আলাদা টবে লাগাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে এই ভিডিওটা পছন্দ হলে লাইক আর শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।